এক পর্যটক গেছে মেক্সিকোতে বেড়াতে। তো সে ঘুরতে ঘুরতে যখন মেক্সিকোর সমুদ্র পাড়ে গিয়ে উপস্থিত হলো, তা দেখলো যে কিছু স্থানীয় জেলেরা মাছ ধরতেছে। তো সে তাদের মাছ ধরা দেখে খুবই মজা পেল। সে পর্যটক কৌতূহলবশত জেলেদেরকে বললেন যে আপনারা এখানে কত সময় ধরে মাছ ধরেন? তো জেলেরা উত্তর দিল, আমরা আসলে এখানে বেশি সময় ধরে মাছ ধরি না। তা আবারও পর্যটক বললেন, যদি আপনারা আরও বেশি সময় ধরে এখানে মাছ ধরতেন তাহলে তো আরও বেশি মাছ পেতেন। তো জেলেরা উত্তর দিল, আসলে আমরা অল্প সময় ধরে যে মাছগুলো পাই তাতে আমাদের প্রয়োজন মিটে যায়, তাই বেশি সময় ধরে বেশি মাছ মারার আমাদের প্রয়োজন পড়ে না। তো সেই পর্যটক আবারও জেলেদেরকে এই বলে প্রশ্ন করলেন যে আপনারা মাছ ধরার পর বাকি সময়টা কি করেন? তো জেলেরা হাসি মুখে উত্তর দিল যে আমরা মাছ ধরার পর বাকি সময়টা ঘুমাই, আমাদের বাচ্চাদের সাথে খেলা করি, আমাদের স্ত্রীর সাথে একসাথে বসে খাই, সন্ধ্যার পর বন্ধুদের সাথে আড্ডা দেই, মজা করি, গান করি এবং এভাবেই আমরা প্রতিদিনই জীবনকে উপভোগ করি। জেলেদের মুখে তাদের দৈনন্দিন জীবনের কথা শুনে সেই পর্যটক কিছুটা গর্বের সহিত বললেন যে দেখেন, আমি পৃথিবীর নামকরা হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করেছি। আমি আপনাদেরকে একটা চমৎকার বুদ্ধি দিতে পারি। আপনারা এখন যে অল্প সময়ে অল্প কিছু মাছ ধরছেন তা না করে আপনারা আরও বেশি সময় ধরে বেশি মাছ ধরতে পারেন এবং সে বাড়তি মাছগুলো বিক্রি করে আপনারা একটা বড় নৌকা কিনতে পারেন এবং সে নৌকায় করে আরও বেশি মাছ ধরে আপনারা আরও বেশি নৌকা কিনে নৌকার নৌবহর বানিয়ে ফেলতে পারেন। তো এই কথা শুনে সে জেলেরা প্রশ্ন করলো, তারপর? তো সেই পর্যটক বলল, তারপর আপনারা ব্যবসায়ীর কাছে মাছ বিক্রি না করে সরাসরি ফ্যাক্টরিতে মাছ বিক্রি করবেন এবং আরও বেশি লাভবান হবেন। তারপর আপনারা নিজেরাই একসময় ফ্যাক্টরি খুলে বসবেন এবং আপনারা যখন ধনী হয়ে যাবেন তখন এই গ্রামে না থেকে মেক্সিকোর কোনো বড় শহরে বা আমেরিকার নিউ ইয়র্ক বা লস অ্যাঞ্জেলেসে গিয়ে মেগা প্রজেক্ট চালু করবেন। তে এই কথা শুনে সে জেলেরা প্রশ্ন করলো, তো এই প্রসেসগুলা বা এগুলা করতে আমাদের কত সময় লাগতে পারে? তো সেই পর্যটক কিছুক্ষণ ভেবে চিন্তা করে বলল যে বিশ থেকে পঁচিশ বছর লাগতে পারে। এ কথা শুনে জেলেদের কৌতূহল বেড়ে গেল এবং তারা সেই পর্যটককে বলল, তারপর? তো সেই পর্যটক হেসে হেসে বলল, আপনাদের ব্যবসা যখন বেড়ে যাবে তখন আপনারা শেয়ার বাজারে যাবেন এবং মিলিয়ন মিলিয়ন ডলার আয় করবেন। এ কথা শুনে জেলেরা সেই পর্যটকের দিকে অবাক দৃষ্টিতে তাকালো এবং বলল, মিলিয়ন মিলিয়ন ডলার? আচ্ছা ধরুন আমরা মিলিয়ন ডলার পেলাম, তারপর? জেলেদের বারবার এমন কথাতে সেই পর্যটক আবার অনেকটা বিরক্তই হলেন। তারপর বিরক্ত সুরে বললেন যে তারপর আপনারা অবসরে যাবেন এবং এই শান্ত গ্রামে ফিরে আসবেন, সমুদ্রের তীরে ঘুরবেন, সন্তানদের সাথে খেলাধুলা করবেন এবং আপনাদের স্ত্রীদের সাথে একসাথে বসে খাবেন, সন্ধ্যার পর বন্ধুদের সাথে আড্ডা দিবেন, মজা করবেন, জীবনকে উপভোগ করবেন। পর্যটকের মুখের শেষ কথা শুনে জেলেরা তো চমকে উঠল এবং বলল, আরে সেই কাজটা তো আমরা এখনই করতেছি, তাহলে কেন শুধু শুধু বিশ পঁচিশ বছর কষ্ট করতে যাব এবং এত বছর অপেক্ষা করতে যাব?
পরিশেষে একটা কথা কি জানেন, আপনি যদি নিজেকে পরিবর্তন করতে চান তাহলে এরকম একটা ঘটনা বা দৃষ্টান্তই যথেষ্ট। আর যদি নিজেকে আপনি পরিবর্তন না করেন তাহলে এরকম হাজারো দৃষ্টান্ত বা ঘটনা আপনাকে বললেও বা আপনার সামনে ঘটলেও আপনার কোনো পরিবর্তন হবে না। আমরা নিজেরা, আমাদের সমাজ সেদিন থেকে নষ্ট হওয়া শুরু করেছে যেদিন থেকে আমরা অন্যের সুখ, অন্যের ভালো, অন্যের উন্নতি দেখে যে কোনো উপায়ে তাদের মতো হওয়ার জন্য প্রতিযোগিতায় নেমেছি। আর যেদিন থেকে আমরা এই প্রতিযোগিতায় নেমেছি সেদিন থেকে আমরা শিখে গেছি কীভাবে অবৈধ পথে ইনকাম করা যায়, কীভাবে অন্যের সম্পদ কেড়ে নেওয়া যায়, সুদ খাওয়া যায়, ঘুষ খাওয়া যায় এবং কীভাবে মানুষকে জুলুম করা যায়। কারণ সৎ পথে ইনকাম করে কখনো এই প্রতিযোগিতায় টিকে থাকা যায় না এবং সৎ পথে ইনকাম করে এত রাতারাতি তাড়াতাড়ি আপনার বড়লোক হওয়া যায় না। তাই অন্যের ভালো মন্দ, উন্নতি বা সুখের দিকে না তাকিয়ে, এসব অসুস্থ প্রতিযোগিতায় না নেমে আপনার নিজের দিকে একটু তাকিয়ে সুস্থ মস্তিষ্কে চিন্তা করা দরকার যে আপনি পাঁচটা মৌলিক চাহিদা ঠিকমতো পাচ্ছেন কিনা, আপনার সংসার ভালো মতো চলছে কিনা, আপনি আগের থেকে ভালো আছেন কিনা। জাস্ট এতটুকু চিন্তাই পারে আমাদের নিজেদেরকে, আমাদের সমাজকে, আমাদের দেশকে সুন্দর এবং সঠিকভাবে পরিচালনা করার।